পুরুষদের ভালো স্বামী হিসেবে গড়ে তুলতে সেনেগালে বিশেষ স্কুল চালু করেছে জাতিসংঘ। School for husband নামের এই স্কুলে শেখানো হয় কিভাবে একজন পুরুষ ভালো স্বামী হতে পারেন। সেই স্কুল একদিন ঘুরে দেখেছে বার্তা সংস্থা অ্যাসোসিয়েটেড প্রেস এপি। এপির সরজমিনে করা ওই প্রতিবেদনে বলা হয়েছে, গৃহস্থলী কাজে পুরুষদের কেন স্ত্রীকে সাহায্য করা উচিত এই বিষয়ে পড়াচ্ছিলেন তিপ্পান্ন বছর বয়সী ইমাম ইব্রাহিম ডায়ান। ক্লাসে তিনি বলছিলেন, এমনকি নবীজিও বলেছেন যে পুরুষ তার স্ত্রী সন্তানকে কাজে সাহায্য করে না সে ভালো মুসলিম নয়। পশ্চিম আফ্রিকার অনেক দেশের মতো সেনেগালও পরিবারের বড় কোনো সিদ্ধান্তে, বিশেষ করে স্বাস্থ্য বা গৃহ সংক্রান্ত বিষয়ে নারীদের কোনো মতামত নেওয়া হয় না। এমনকি নারীদের একান্ত বিষয়গুলোর জন্য পরিবারের পুরুষ সদস্যদের অনুমতি নিতে হয়। এই বিষয়গুলোতে পরিবর্তন আনতে দেশটিতে বিশেষ এই কর্মসূচি চালু করেছে জাতিসংঘ। ইমাম ইব্রাহিম ডায়ান এপিকে জানান, পুরুষদের সচেতন করতে তিনি ধর্মীয় প্রেক্ষাপট টানেন, কারণ এই অঞ্চলের মানুষ ধর্মের প্রতি প্রচণ্ড সংবেদনশীল। জেন্ডার এবং প্রজনন স্বাস্থ্য সম্পর্কেও পুরুষদের সচেতন করার চেষ্টা করেন তিনি। লিঙ্গভিত্তিক সহিংসতা থেকে শুরু করে এইচআইভির মতো রোগ নিয়ে খোলামেলা আলোচনা করেন তিনি। শুক্রবার জুমার নামাজের পরের খুতবাতেও এসব নিয়ে আলোচনা করেন ইব্রাহিম। তিনি বলেন, অনেক নারী আমার খুতবার প্রশংসা করেন। তারা আমাকে জানান যে তারা খুতবা এবং স্কুল ফর হাজবেন্ডের ক্লাসগুলো করার পর তাদের স্বামীর আচরণে ইতিবাচক পরিবর্তন এসেছে। সেনেগালে এই কর্মসূচি দুই হাজার এগারো সাল থেকে চালিয়ে আসছে জাতিসংঘ। সেনেগাল জুড়ে এই প্রকল্পের প্রায় বিশটি স্কুল রয়েছে। এই কর্মসূচিতে নারী অধিকার, সমতা এবং নিরাপদ যৌনতা সহ বিভিন্ন বিষয়ে সচেতনতা বাড়ানোর চেষ্টা করা হয়।